আজকে আমরা একটা প্রাইম লোকেশনে আপনাকে 3 BHK দেখাবো। এই মুহূর্তে আমরা আছি কিন্তু সিটি সেন্টার 2 এর কাছে। সামনে যেটা দেখছেন আপনি, এই রাস্তাটা চলে যাচ্ছে, উপরে একটা মেট্রো আছে, আর এখানে শপার স্টপ আছে। আর এখান থেকে এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে হেঁটে গেলে আপনি আপনার ওই প্রপার্টিতে পৌঁছে যাবেন, যেটা কিন্তু একটা 3 BHK brand new unused property আছে। তার সঙ্গে আপনার কিন্তু এখানে দুটো টয়লেট থাকছে, Kitchen থাকছে, একটা Balcony থাকছে। Balcony টাও কিন্তু আপনার অনেকটা ওপেননেসকে শো করাচ্ছে। তো এই প্রপার্টিটা এক্স্যাক্ট কোথায় আছে, কিভাবে যাবেন, কি প্রাইসিং আছে, সমস্ত জিনিস নিয়ে আমরা কিন্তু আজকে চলে এসেছি এই ভিডিওতে। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, because এই বাজেটে কিন্তু 3 BHK নতুন সিটি সেন্টার 2 এ পাওয়া অসম্ভব, কথা দিলাম আপনাকে। আর যদি আপনারা ফেসবুকে এটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে আপনারা লাইক অ্যান্ড ফলো করে নেবেন, because honestly বলছি আপনাকে কি আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আমরা কিন্তু খুব চিপ প্রপার্টি কিন্তু আমাদের চ্যানেলগুলোতে আনতে চলেছি বা এখনও দেখাচ্ছি। তো চলুন এবার ভিডিওটা স্টার্ট করা যাক, পুরো লোকেশন সহ আপনাকে আমরা জানাবো, তার সঙ্গে আমরা কথা বলাবো যিনি ওনার আছেন, ওনার মুখ থেকেই শুনবো প্রাইসিং কী আছে কি না। তো চলুন এবার ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন, যদি লোকেশনের কথা বলি তাহলে শপার স্টপের পাশ থেকে আপনি যেতে পারেন, কিংবা আপনি যদি চান তাহলে আপনি কিন্তু নোয়াপাড়া থেকেও যেতে পারেন। Distance more or less same. এই সামনে নোয়াপাড়ায় যেটা আপনি কালাকারি যেটা দেখছেন এখানেই আছে এই ফ্ল্যাটটা। আর আউটার এলিভেশন যদি দেখাই তাহলে এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটার এলিভেশন। সামনে ক্রোমা বিল্ডিং আছে, আর এখানে একটা কমপ্লেক্সও আছে। এই যে ফ্ল্যাটটা দেখাবো ফোর্থ ফ্লোরে আছে, তার উপরে কিন্তু আরেকটা ফ্লোর আছে, G+5 এর স্ট্রাকচার আছে, আর তার সঙ্গে লিফট আছে, কর্নার প্লট আছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ফোর্থ ফ্লোরে, তার উপরে আরেকটা ফ্লোর আছে, সেটা আপনাকে দেখাবো, তারপরে আমরা ছাদে যাবো। এই দেখুন আপনারা ফোর্থ ফ্লোর আছে, পার ফ্লোরে কিন্তু দুটো করে ফ্ল্যাট আছে। এখানে এই ফ্ল্যাটটা কিন্তু জাস্ট রিসেন্টলি বিক্রি হলো 898 স্কোয়ার ফিট 35 ল্যাখে, কিন্তু ওটা 2 BHK ছিল, আর আমরা আজকে আপনাকে দেখাচ্ছি 3 BHK। তো 3 BHK এর মধ্যে কি স্পেসিফিকেশন আছে, কি আছে, এগুলো সমস্ত কিছু বলবো। সবার আগে আমরা এন্ট্রিটাকে বলে নিই। আমরা ঢুকছি এখন ওয়েস্ট থেকে ইস্টের দিকে, মানে আমার মুখটা হচ্ছে এখন ইস্টের দিকে, মানে ক্যামেরার লেন্সটা ইস্টের দিকে। আর এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। ডাইমেনশনে আমরা একটু পরে আসবো। আর এই ফ্ল্যাটটা কিন্তু পুরোটাই আনইউজ ফ্ল্যাট, কিন্তু এটা যেহেতু ল্যান্ডলর্ডের পোর্শনে এই ফ্ল্যাটটা আছে তার জন্য এটা কিন্তু এখন অবধি আনইউজড আছে। তিনটে বেডরুম আছে, যেটা আপনাকে আমি দেখাবো। সবার আগে আপনাকে আমি লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়ার একটা ব্রিফ ভিডিও দেখিয়ে দিই। দেখুন, আপনি যদি কিচেনটার টয়লেটটাকে স্কিপ করেন তাহলে এই স্পেসটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়ার স্পেস, অনেকটাই বড় আছে। যদি এই অ্যাঙ্গেল থেকে যদি আমি দেখানোর চেষ্টা করি আপনি তাহলে দেখতে পারবেন সামনে গেট থেকে আমরা ঢুকেছি।
এই গেটটা থেকে ঢুকেছি, এখানে আপনি দেখছেন লিভিং কাম ডাইনিং এরিয়া। এইদিকে যদি চলে আসি তাহলে এখানে আপনার একটা হচ্ছে ওপেন Kitchen, আর কিচেনের উইন্ডোটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার নর্থের দিকে। সামনে কিন্তু নিচে কিন্তু রাস্তা আছে, সেটা আপনাকে আমি একটু পরে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন নিচে রাস্তা আছে। আর এই কিচেনের মধ্যে আপনার সিঙ্কের এখনো যে পাইপগুলো লাগানোর আছে এগুলোর মধ্যে যা ছোটো মোটো কাজ আছে এগুলো কিন্তু ডেভেলপার করে দিবে। পাওয়ার পয়েন্ট সাফিসিয়েন্ট নাম্বারের দেওয়া আছে এখানে। আর এক্সস্টের প্রভিশন ওইদিকে আছে। এইদিকে যদি আমি আসি তাহলে এখানে একটা ছোট্ট করে বেসিন দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনার কিন্তু কমন টয়লেট, লুভার লাগানো আছে, তার সঙ্গে এক্সস্ট। ওখানে দেখতে পাচ্ছেন গিজারের প্রভিশন এখানে কিন্তু দেওয়া আছে। আর এখানে এদিকে হচ্ছে শাওয়ার, আর এইদিকে হচ্ছে আপনার ট্যাপগুলো। ডাইমেনশন আবার একটু পরে আসছি। এরপরে যদি আমরা চলে আসি, এটা হচ্ছে আপনার একটা বেডরুম, যেটা আপনার ব্যালকনির ভিউটা কোন দিকে হবে সেটাও আপনাকে বলবো। তো এটা একটা বেডরুম হচ্ছে, অনেকটা স্পেসিয়াস আছে। তার সঙ্গে এখানে আপনার কিন্তু ক্রস ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো দেওয়া হয়েছে। এসির পয়েন্ট এখানে দেখুন আপনার করা আছে। আর ব্যালকনিতে যদি আমরা যাই তাহলে এই ডিরেকশনটা যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ওয়েস্টের দিক। আর যে ভিউটা পাচ্ছেন এখানে হচ্ছে আপনার একটা কমপ্লেক্স, 4.5 থেকে 5 হাজার টাকা করে পার স্কোয়ার ফিটে রিসেলে বিক্রি হচ্ছে। ওইদিকে হচ্ছে আপনার পুরো রাজারহাটের স্ট্রেচটা, সালুয়া থেকে নিয়ে আপনার দাসদ্রোণ থেকে নিয়ে। আর একটু যদি আমি এই দিকে দেখাই তাহলে দেখুন ওখান থেকে আপনার একটা মেট্রোর একটা ভিউ দেখা যাচ্ছে, মানে মেট্রোর লাইনটা একটু আমি জুম করি। এই দেখুন নিচের গাড়িগুলোর মুভমেন্ট হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু বিশ্ব বাংলা সরণি, আর সামনে হচ্ছে মেট্রোটা। তো লোকেশনটা কিন্তু বস ফাটাফাটি, আমি আপনাকে একবারই বলছি লোকেশন ফাটাফাটি। তার মধ্যে আবার 3 বেডরুম, আর প্রাইসিং শুনলে তো আপনি অবাক হবেন, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। হাওয়া দেখুন কতটা আছে, কি গেট আপনি আপ বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা একটা বেডরুম দেখালাম। এরপর আমরা এদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে একটা সেকেন্ড বেডরুম, যেটা কি মাস্টার বেডরুম, আর এটাও কিন্তু স্পেসিয়াস আছে। দুটো উইন্ডো দেওয়া হয়েছে ক্রস ভেন্টিলেশনের জন্য। এই দিকের যে উইন্ডোটা হচ্ছে সেটা আপনার হচ্ছে নর্থের দিকে, এইদিকে কিন্তু রাস্তা আছে, আর এই দিকেও কিন্তু একটা উইন্ডো আছে। তার সঙ্গে এখানে কিন্তু আপনার একটা অ্যাটাচ টয়লেট আছে। টয়লেটটা একটু ছোট, কারণ কি এরিয়া হচ্ছে 925, এখানে একটা লক করে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার কিন্তু সিটি সেন্টারটা একটু দেখা যেতে পারে, জুম করতে হবে আমাকে। দেখুন এই যে চকলেট কালারের বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন, কিংবা যদি আমি বলি ওই হোয়াইট কালারের যেটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আপনার শপার স্টপ, মানে সিটি সেন্টার 2। কোথায় আছেন আপনি, কত ক্লোজে আছেন, হেঁটে 3 মিনিট, হেঁটে 3 মিনিটও লাগবে না, 1 মিনিটের রাস্তা। সেটা কিভাবে সেটাও দেখাবো এরপরে আমরা যখন ছাদে যাব। তো এখানে টয়লেটটা আপনাকে দেখালাম, একটা ছোট্ট টয়লেট আছে। আর বেডরুমের সাইজটা কিন্তু আপনার 925 স্কোয়ার ফিটের হিসাবে কিন্তু বেটার আছে। এরপর আমি চলে আসছি থার্ড বেডরুম। থার্ড বেডরুম, এই সেকেন্ড বেডরুমটা এই মাত্র দেখালাম, এটা হচ্ছে থার্ড বেডরুম। দেখুন কতটা বড় জায়গা আছে, আপনি ভালো করে একবার দেখুন।
তার সঙ্গে আপনার কিন্তু উইন্ডোটা হচ্ছে কিন্তু আপনার ইস্টের দিকে, তার সঙ্গে ডায়াগনালি সাউথের আমি কিন্তু হাওয়াটা পাচ্ছি এখানে। দেখুন পাতাগুলো নড়ছে, এটা ডায়াগনালি সাউথ। তো স্পেসিয়াস এই পুরো 3 বেডরুমের। এবার আমরা ডাইমেনশনে আসবো, সমস্ত কিছু আপনাকে আমি দেখিয়ে দিলাম। দুটো টয়লেট আছে, একটা Kitchen আছে, 3টে বেডরুম আছে, একটা Balcony আছে। এবার আমরা সোজা চলে আসছি ডাইমেনশনে। তো দেখুন আমি আপনাকে একটু আগে দেখিয়েছিলাম লিফটটা, স্টেয়ারে আমরা যাব। তো এখান থেকে আমরা এখন ঢুকলাম। এবার আমি একটু গেটটা বন্ধ করে দিই, কেন কি প্রচণ্ড হাওয়া, গেট বন্ধ হয়ে যাচ্ছে। এবার যদি আমি লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়ার ডাইমেনশন যদি বলি, এই জায়গা থেকে যদি ধরি 1 2 3 4 5 6 7, 14 ফুট অব্দি আপনি এটাকে ধরে নিতে পারেন লম্বা। আর যদি এদিকে বলি 1 2 3 4 5, 14 বাই 10-এর কিন্তু লিভিং অ্যান্ড ডাইনিং 925-এর হিসাবে কিন্তু খারাপ না। এরপরে যদি আমরা আসি কিচেনে, তো Kitchen প্রায় 6 বাই 6 স্কোয়ার টাইপের আছে, 6 বাই 6-এর Kitchen হচ্ছে আপনার। এইদিকে যদি চলে আসি তাহলে এটা হচ্ছে আপনার বেডরুম, যার সঙ্গে Balcony আছে। এর ডাইমেনশন যদি বলি 1 2 3 4 5 6 7, 14 ফুট। আর 1 2 3 4, প্রায় আপনার এটা 9 ফুটের কাছাকাছি, 14 বাই 9, খুব একটা ছোট্ট না গুরু। এরপরে আমরা এদিকে যদি আসি, এটা হচ্ছে আপনার Balcony. Balcony তে আমি যদি বলি 1 2 3, 6 ফুট, 6.5 ফুট ধরে নিন। আর এদিকে হচ্ছে আপনার 3 ফুট, 6.5 বাই 3। এখানে আপনি যদি চান আপনি গ্রিল লাগিয়ে নিতে পারেন ফর your safety purpose. এখানে ওয়াটারের কানেকশন করা আছে, যেটা আপনার ওয়াশিং মেশিনের জন্য দরকার পড়তে পারে। তো এই বেডরুম আপনার প্রায় 14 বাই 9-এর কাছাকাছি। এরপরে আমরা চলে যাচ্ছি আদার বেডরুমগুলোতে। তো আদার বেডরুমের মধ্যে সবার আগে আমি এই বেডরুমটা দেখাচ্ছি। এই স্পেসটা ওখানে যেহেতু একটা পিলার আছে, ওখানে আপনি ওয়ার্ডরোব যদি করতে চান করতে পারেন। বেডরুমের সাইজটা কিন্তু এখানের মধ্যেই থাকছে। যদি বলি 1 2 3 4 5, 10 ফুট, 1 2 3 4 5, 10 বাই 10-এর কিন্তু এই বেডরুম থাকছে। তার সঙ্গে কিন্তু আপনি এখানে পাচ্ছেন এই টয়লেটটা। টয়লেটটা আপনার অ্যাপ্রক্স হবে 4 ফুট বাই 3 ফুট। তো ছোট্ট টয়লেট আছে, ঠিক আছে, 925-এর হিসাবে আমার মনে হয় কি খুব একটা ছোটও না। আর এদিকে যদি বলি, এটা হচ্ছে আপনার কমন টয়লেট, 1 2 3, 6 বাই এটা প্রায় 3.5 ফুট হবে। সমস্ত জিনিসের মধ্যে আপনাকে আমি আগেই দেখিয়েছি। আর এরপরে যদি আমরা এই দিকে আসি, তাহলে এখানে হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজটা যদি বলি 1 2 3 4 5 6, 13 ফুট, 1 2 3 4, 13 বাই 9-এর কাছাকাছি। এই হচ্ছে আপনার ফাইনাল বেডরুম। তো আপনি বুঝে গেলেন, আমি সমস্ত কিছু বলে দিলাম। এরপরে আমরা ছাতে যাব। তো এবার আমরা প্রপার্টির ছাতে আছি। সামনে যেটা দেখছেন তাজ, এখানে হচ্ছে আপনার শপার স্টপ। এই যে মেট্রোর লাইনটা চলে যাচ্ছে, আমি একদম প্রপার্টির কিন্তু ছাতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, পুরো প্রপার্টির ছাতে দাঁড়িয়ে আছি। ওখানে কিন্তু আপনার পুরো নিউ টাউনের স্ট্রেচগুলো দেখতে পাচ্ছেন। ওই রাস্তা যেখানে আপনি দেখতে পাচ্ছেন ইকো স্পেসের দিকে চলে যাচ্ছে। আর হাওয়া দেখুন আপনি এখানে।
সাউথটা দেখুন আপনি, সাউথ, আমি সাথে এখন আছি, সাউথ ওপেন আছে, কিন্তু ওই ফ্ল্যাটের কেসে কিন্তু ক্রস ভেন্টিলেশন আছে। একটু আগে যখন আপনাকে ইস্ট থেকে আমি উইন্ডোটা দেখিয়েছিলাম, এয়ারপোর্ট থেকে খুবই কাছে এটা হচ্ছে, আর প্রপার আপনার কিন্তু ভালো লোকেশন। তো এবার এই ভিউটা দেখাচ্ছি, দেখুন মারাত্মক একটা ভিউ, যেটা সারা জীবন কিন্তু আপনি চোখের সামনে দেখতে পারবেন। কোনো ফার্দার কনস্ট্রাকশন এখানে আর হওয়ার চান্স নেই, because Rajarhat Gopalpur municipality এখন কিন্তু মার্জ হয়ে গেছে আপনার বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনে। এবার আমরা সেলারের সঙ্গে কথা বলার চেষ্টা করব, উনি কি দামে এটাকে বিক্রি করবেন আর কি এটা নেগোশিয়েবল কিনা সেটা সব জানাবো। তো আমি এখন সেলারকে পেয়েছি, ইনি বিক্রি করছেন। স্যার, এই প্রপার্টির কিন্তু প্রাইজিং নিয়ে একটু আমি মানে কনফার্ম ছিলাম না, যেহেতু আপনার সঙ্গে দেখা হয়ে গেছে, তো এর প্রাইজিং কি রেখেছেন আপনি?
এই প্রপার্টির বক্স প্রাইস হচ্ছে 37 lakhs। এই প্রপার্টিতে যে কোনো ব্যাংক দিয়ে লোন হয়ে যাবে, আর জিএসটির কোনো পেমেন্টের নেই। উইদাউট জিএসটি 37 lakhs এটা আস্কিং প্রাইস রয়েছে। বসলে সামান্য নেগোসিয়েশন হতে পারে।
আচ্ছা, এখানে তো পার্কিং নেই, টু হুইলারের পার্কিংয়ের ব্যবস্থা আছে?
টু হুইলার পার্কিং রয়েছে, বিল্ডিংয়ের চারদিকে যা ছাড় রয়েছে এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ। ফাইনালি এই লোকেশন থেকে আপনাকে আমি এই প্রপার্টিটা দেখালাম, সেলারের সঙ্গে কথাও বলিয়ে দিলাম। 37 Lakh আমার মনে হয় এই লোকেশনে 37 Lakh কিন্তু খুবই কম, because এখানে নর্মাল যে কমপ্লেক্সগুলো চলছে, আপনি যদি এই দিকে যান, আপনার একটা স্টারউড বলে কমপ্লেক্স আছে যেটা চিনার পার্কের কাছে আছে, অম্বে গেটওয়ে আছে, 10,000 টাকা পার স্কোয়ার ফিট রেট চলছে। যেহেতু কমপ্লেক্স আছে, সুইমিং পুল আছে, জিম আছে, কিন্তু 10,000 টাকা রেট। ওই স্ট্রেচগুলো যেটা আপনি দেখছেন ওখানে কিন্তু স্ট্যান্ডালোন বিল্ডিং আছে, এটা ওই বিল্ডিং যেটা দেখছেন গ্রিনউড এলিমেন্ট, ওখানে ওর পাশেই কিন্তু 11 নম্বর আর 12 নম্বর ট্যাঙ্ক, সব কোঅপারেটিভ বিল্ডিং, 6,000 টাকা করে পার স্কোয়ার ফিট রেট আছে। আর আপনি কোন লোকেশনে আছেন? বিশ্ব বাংলা সরণি। দেখুন রাস্তাটা ওখান থেকে পুরো বিশ্ব বাংলা সরণি আপনি দেখতে পাচ্ছেন। তো প্রাইসিং আমার হিসাবে ঠিক হচ্ছে। আপনি যদি সাইট ভিজিট করতে চান নিচে নাম্বারগুলোতে কল করবেন। ধন্যবাদ।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই প্রাইম লোকেশনে কিন্তু সত্যি খুব কম রেটে এই প্রপার্টিটা আপনি পাচ্ছেন, একদম সিটি সেন্টার 2 এর কাছে। মিট করছি নেক্সট ভিডিওতে।